আসসালামু আলাইকুম, আমি জাহিদ হোসেন, আমি ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্ভুক্ত কোতোয়ালি থানার ৩২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। বিগত ১৫ বছর যদি এটা আপনি আমাকে বর্ণনা করতে বলেন, বিগত ১৫ বছর ছিল অত্যন্ত কঠিন সংগ্রামের মধ্যে, অধিকার বঞ্চিতের মধ্যে। আমাদের খাদ্যের অধিকার ছিল না, খাদ্যের কোনো নিশ্চয়তা ছিল না, অর্থনৈতিক নিশ্চয়তা ছিল না, প্রশাসনিক নিশ্চয়তা ছিল না। আমরা অ্যাকচুয়ালি বিচার বিভাগের কাছে কোনো বিচার পাইনি। আমাদের উপর প্রচণ্ড জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। শুধু যদি আমাদের বলি এটা ভুল হবে, সমগ্র বাংলাদেশের মানুষের উপরে এই ফ্যাসিস্টরা অত্যন্ত নিষ্ঠুরভাবে জুলুম করেছে। তারা বাংলাদেশের সম্পদগুলো লুট করে যেভাবে করে বাইরে নিয়ে চলে গেছে, আসলে ভুক্তভোগী প্রতিটা মানুষ। ৫ই আগস্টের পরে আপনি যদি বাংলাদেশ দেখেন, যদি আমাদের বলেন ভুল হবে, আপনি বাংলাদেশে তাকিয়ে দেখেন মানুষজন এখন স্বাধীন। এই কিছুদিন আগে একটা প্রোগ্রাম হলো ১৬ ডিসেম্বর উপলক্ষে, সবার আগে বাংলাদেশ, এর মাধ্যমে কিন্তু আপনি চিত্রটা দেখে দেখছেন মানুষজন কত উৎফুল্ল ছিল ওই দিনটা, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ আবার স্বাধীন হলো, বাংলাদেশ আবার মুক্ত হলো ফ্যাসিস্টদের হাত থেকে আর বিদেশি আগ্রাসন থেকে, স্পেশালি ইন্ডিয়া, স্পেশালি ভারত। ভারত যেভাবে করে আমাদের উপরে এই ঘিরে রেখেছিল আমাদের চতুর্দিক থেকে, আমাদের অর্থনীতির উপরে, আমাদের প্রশাসনের উপরে যেভাবে করে ইন্ডিয়া চাপিয়ে দিয়ে চেপে বসেছিল, এই ভূতটা মনে হয় এখন সরে যাবে ইনশাল্লাহ। বিএনপি বরাবরই জনগণের দল, জনগণ দ্বারা দল, জনগণ দ্বারা নিয়ন্ত্রিত দল, গণতন্ত্রের বিশ্বাসী একটা দল। তা আমরা আগামী দিনে সমগ্র জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। আমরা জনগণের পাশে দাঁড়িয়ে থাকতে চাই। আমরা চাই যে গত ১৫, ১৬, ১৭ বছর আওয়ামী লীগ যে অত্যাচার, জুলুম, নির্যাতন বাংলাদেশের মানুষের উপরে করেছে, এগুলো যাতে কন্টিনিউ না হয়, এগুলো যাতে মানুষজনকে আর ভুক্তভোগী হতে না হয়, মানুষ যাতে আইনের শাসন পায়, মানুষজন যাতে তার ভোট এবং ভাতের অধিকার পায়, আমরা সেদিকেই নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমি যেহেতু ওয়ার্ড বিএনপি সেক্রেটারি, আমি আমার ওয়ার্ডের সমগ্র জনগণ এবং এই ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠন বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন। গত ১৫ বছর আওয়ামী লীগ যে জুলুম নির্যাতন করে মানুষের মন থেকে উঠে গিয়েছিল, এগুলো যাতে আমরা কন্টিনিউ না করি। যদি আমরা এগুলো কন্টিনিউ করি, এর থেকে খারাপ ভবিষ্যৎ আমাদের জন্য সামনে আছে। আপনারা জনগণের পাশে থাকেন, জনগণের নার্ভ বোঝার চেষ্টা করেন, জনগণের পাশে দাঁড়ান এবং জনগণের জন্যই কাজ করেন। আমিও করছি, আপনাদেরকেও সবাইকেও আমি একই মেসেজ দিচ্ছি, আপনারা জনগণের পাশে থাকেন। তারেক রহমান আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের একটি শক্ত নির্দেশনা আসছে যে আপনারা জনগণের পাশে দাঁড়ান। আমি তার মেসেজটাই আপনাকে আবার পুনরায় রিপিট করছি। ঢাকা ৭ আসনে সাধারণ সর্বস্তরের জনগণ, এই আমাদের নির্বাহী কমিটির মেম্বার, সাবেক যুবদল নেতা, সাবেক ছাত্রদল নেতা হামিদ রহমান হামিদ ভাইকে চাচ্ছে। কারণ গত ১৭টা বছর যাবত এই হামিদ ভাই এই ৭ আসনের মানুষের পাশে এমনভাবে দাঁড়িয়েছে, এটা আপনাকে বলে বোঝানো যাবে না। উনি ওনার সম্পদ বিক্রি করে মানুষজনের পাশে দাঁড়িয়েছে। করোনাকালীন সময় বলেন, ওনার টাকায় উনি যেভাবে করে ত্রাণ বিতরণ করে গেছেন, এগুলো ইতিহাস, এগুলো ইতিহাস।
উনি এই বন্যা কবলিত যে কিছুদিন বন্যা হলো, সে বন্যার মধ্যেও উনি যেভাবে করে মানুষের পাশে দাঁড়িয়েছে, এগুলো বলার মতো না। গত ১৭টা বছর উনি বিএনপির যত নির্যাতিত কর্মী ছিল, তাদের ফ্যামিলি ছিল, তাদের পাশে দাঁড়িয়েছে। আমি হামিদ ভাইয়ের শুভকামনা করি। আমি চাই যে হামিদ ভাইকে যাতে ৭ আসনের কর্ণধার স্থায়ীভাবে করা হয়। হামিদ ভাই যে আমাদের জন্য যা করেছেন, আসলে এই প্রতিদান যাতে আমরা ঠিকমতো তাকে দিতে পারি, এটি হামিদ ভাইয়ের জন্য আমি দোয়া করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।